গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ হলো শুক্রবার, সিক্সথ সেপ্টেম্বর। তো এখন ভোরবেলা ওই সাড়ে পাঁচটা মতো, আর আমি ওর সকালে টিফিনটা বানিয়ে নিয়েছি। দেখো এগ মায়ো স্যান্ডউইচ, তার সাথে ওই স্বামী কাবাব করে দিয়েছিলাম কিছুটা, আর ওর জন্য চা রেডি করে রেখেছি, আর তিনটে আলমন্ডস আমার খাওয়া হয়ে গেছে, ওর জন্য রেডি করে রেখেছি, আর আমারটাও রেডি করে নিয়েছি। এখন দেখো ঘড়িতে বেজে গেছে সাতটা বাজতে পাঁচ, আর আমি রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি হচ্ছে হাবড়াতে। তোমাদেরকে বলেছিলাম না যে শনিবার দিনকে আমার পিসির বাড়িতে গণেশ পুজো আছে, তার জন্য তাই ভোর ভোর উঠতে হয়েছে, যাতে ওর টিফিনটা ঠিকঠাক করে করে দিতে পারি। আর ও আমাকে দিতে যাচ্ছে স্টেশনে। তো চলো একেবারে হাবড়ায় গিয়ে আবার কথা হচ্ছে। এই দেখো হাবড়ায় এসে কিন্তু বাড়িতে এসে সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, বাপি আমাকে গ্লুকন-ডি করে দিল। তো এটা খেয়ে নিয়ে ফ্রেশ হবো। তো বাইরে দেখেছো কি পরিমাণে রোদ। আর বাপিকে বললাম যে ব্যাগটা নিয়ে এসেছি, ওই ব্যাগটাও খোলো। তো দেখো বাপি খুলছে। আর বাপিকে কিন্তু আমি বলিনি যে আজকেই আমি তালের বড়া নিয়ে আসবো। তা খুলে যখন নিজে দেখবে তখন কিন্তু চমকে যাবে। তো আজকে ট্রেনে আসতে না বেশ একটু কষ্টই হয়েছে, কেন বলো তো, রোদ তো ছিলই, আর আমি উল্টো দিকে জায়গা পেয়েছিলাম। উল্টো দিকে জায়গা পেলে না আমার কীরকম একটা শরীরটা আনচান আনচান করে। তো যাই হোক, এই দিকে আসতে অসুবিধা হয়নি, ওই দিক থেকে একটুখানি সমস্যা হয়েছে। ওই দেখো পাওয়ার সাথে সাথে কী আনন্দ। তো খাবে যখন তোমাদের শেয়ার করছি।
কী খাচ্ছ বাপি?
না, বড়া, তালের বড়া।
কে করেছে? মেয়ে?
হুম, সুদীপের বউ।
সুদীপের বউ। কেমন হয়েছে? ভালো হয়েছে?
দারুণ।
নরম হয়েছে?
হুম।
পিউ দিদিকে দিতে হবে, ওর জন্য করে এনেছি। তো এই যে তালের বড়া বাবার পিউদির জন্য, আর আমার পরোটা আর আলুর তরকারি। আমি আসবো বলে বাবা করিয়ে রেখেছে, যদি আমি একটু টিফিন করে এসেছি, তবে খাবো এখন। আর শঙ্করী দিয়ে এটা কি করেছে? ডিমের ঝোল, অমলেট কারি রাতের জন্য।
হুম। রুটি আর তরকারি, পটলের পটল তরকারি।
আর এটা কি করেছে? পটলের পোস্ত বোধহয়, তাই তো? এই হচ্ছে মেনু। দেখো বেজে গেছে দশটা দশ।
আর লাঞ্চে কি কি হয়েছে সেটা তো তোমাদের তখন দেখালামই। তার সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে পার্শে মাছ। তো বাপি নাকি আমার জন্য পার্শে মাছ এনেছে, আমি যেহেতু পার্শে মাছ খেতে খুব ভালোবাসি তার জন্য। আর কালকে গতকালকে শঙ্করী একটু চিকেন রান্না করেছিল, সেটাও আমার জন্য তুলে রেখেছে। দুপুরবেলা বেশ খানিকটা রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা এখন বাপির সাথে একটু চা খাবো, আর তার সাথে খাবো হচ্ছে সামি কাবাব। সেটা একটুখানি ভাজলাম, ওই টিফিন কৌটোটাতে করে আমি একটু ভরে এনেছিলাম।
তালের সিজনে প্রত্যেকের বাড়িতেই প্রায় তাল এসেছে। তো জন্মাষ্টমীতে তালের বড়া, তালের পিঠে, তালের পাটিসাপটা, তালের ক্ষীর, নানা রকমের পদ তো আমরা খেয়েছি। তবে এবার বানিয়ে ফেললাম তালের রুটি। তালের মধ্যে রয়েছে ভিটামিন এ, বি, সি, এছাড়াও জিঙ্ক, পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম সহ আরও অনেক খনিজ উপাদান। তার সঙ্গে আরও থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। সব মিলিয়ে এই ফল কিন্তু পুষ্টিগুণের ঠাসা। তো বুঝতেই পারছো তাল কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তো তালের বড়াতে তো প্রচুর পরিমাণে তেল লাগে, তাই ভাবলাম আজকে তালের যে রুটি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য তালের পাল্পটা তো আগেই নিয়ে নিয়েছি, আর কড়াইতে এবার তালটাকে একটু ফুটিয়ে নেব। তার মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু চিনি দিয়ে ভালো করে ফোটানোর পর আটা দেব, যতটা তাল ঠিক ততটা পরিমাণে। তবে এটা কিন্তু গরম করে তবেই দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না, নাহলে কিন্তু তালের রুটি শক্ত হয়ে যাবে। তো দেখো মোটামুটি আমি যতটা তাল নিয়েছি ঠিক সমপরিমাণে কিন্তু আটা নিয়েছি। এখানে আমি আশীর্বাদ আটা ইউজ করেছি, চেষ্টা করবে একটু ভালো আটা ইউজ করতে। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যত মানে মিশিয়ে নেব। তারপর একটা থালার মধ্যে তুলে নেব। তো আমি তো তোমাদের সাথে মোটামুটি অনেক কিছু রেসিপি শেয়ার করি যতটা পারি। তো এই ভিডিওটা আমি অনেকদিন আগেই শ্যুট করে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথে কিন্তু এই রেসিপিটা অবশ্যই শেয়ার করতে হবে, কারণ তালের রুটি খেলে আমাদের কিন্তু সমস্ত পুষ্টিগুণ আমরা পাবো। কোনো তেল বেশি লাগছে না, ফলে শরীরে মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গরম থাকতে থাকতেই কিন্তু এটা মেখে ফেলতে হবে। আর দেখে বুঝতেই পারছো আমার কিন্তু বেশ তাপ লাগছে, তাও আমি কিন্তু আস্তে আস্তে ভালোভাবেই মেখে নিয়েছি। এবার দেখো পুরো একেবারে সুন্দর করে যেভাবে আমরা আটার রুটি খেলে লেচিটা তৈরি করি ঠিক সেইভাবে করতে হবে, মেখে নিতে হবে। এবার যে যেরকমভাবে রুটি খাও ঠিক সেই ভাবেই কিন্তু লেচিগুলোকে কাটবে। আর পরে কিন্তু আর তালের পাল্প ইউজ করবে না, তাহলে কিন্তু মানে লেচিগুলো শক্ত হয়ে যাবে। তাই জন্য একটু বুঝে শুনেই কিন্তু দেবে যাতে পরিমাণটা ঠিক থাকে। তো এবার ভালো করে আমি মেখে নিয়েছি। তারপরে কিছুক্ষণ রেস্টিং টাইমে দিয়ে আমি এবার আটা ছড়িয়ে কিন্তু বেলে নিচ্ছি। তো তালের এই রুটি বানানোর সময় বেশ কিন্তু আটা লাগে, তো অল্প অল্প করে আটা ছড়িয়ে দেবে, তারপরে ভালো করে একটা রুটির শেপ দিয়ে নেবে। এখানে আমার যে রুটিটা খুব গোল হয়েছে তা না, তো তবে তোমরা চেষ্টা করলে তো অবশ্যই রুটি গোল করতে পারবে। আমার রুটি গোল হয়, কিন্তু এখানে দেখলাম একটুখানি এবড়ো খেবড়ো হয়েছে, তো কোনো ব্যাপার না, বাড়িতে সবাই খাবে।
তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পার্সোনালি অনেকেই কমেন্ট করো, কিন্তু ভিডিওতে যদি কমেন্ট করো তাহলে আমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো আমার একটা বেলা হয়ে গেছে, এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তালের রুটি কিন্তু বেশ ভালোই ফোলে, মানে আমরা যে নর্মাল রুটি খাই তার মতোই কিন্তু। তো প্রথমে এক পাশটা একটু হালকা করে সেঁকে নিলাম, তারপরেই সঙ্গে সঙ্গে মোটামুটি সাত আট সেকেন্ড পরেই কিন্তু আমরা উল্টে দেবো। এবার মনে রাখতে হবে তালের রুটি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তার জন্য বেশি মানে একটা একটা করে করাই কিন্তু ভালো, নাহলে যদি পুড়ে যায় তাহলে কিন্তু তালের রুটিটা খেতে একটা তেতো ভাব চলে আসবে। তো দেখো আমাদের রুটি কিন্তু বেশ ভালো রকমভাবেই ফুলে গেছে, আর হালকা একটা যে পোড়া পোড়া থাকবে সেটা তো থাকবে, কিন্তু কোনোভাবে যেন বেশি না পুড়ে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। তো আমার মোটামুটি সমস্ত কিছু সবগুলো রুটি কিন্তু করা হয়ে গেছে, দেখেছো অনেকগুলো রুটি করে নিয়েছি। আর তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, তাহলে বুঝতেই পারলে তো তালের রুটি করাটা কতটা ইজি। তো তোমরা করো বাড়িতে অবশ্যই।